অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই চক্রবৃদ্ধি মূলধন থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর নয়, একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা ও দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার সাতশো ষাট টাকা হলে মূলধন কত? মনে করি মূলধন সমান সমান পি টাকা, মুনাফার হার ইকুয়াল আর পার্সেন্ট, সময় এন সমান সমান এক বছর হলে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু এক যোগ আর পাওয়ার এন, এখানে এন এর মান হলো এক। প্রশ্নে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্তানুসারে পি ইন্টু এক যোগ আর ইকুয়াল ছয় হাজার পাঁচশো। এটিকে আমরা এক নং সমীকরণ ধরলাম। আবার সময় এন ইকুয়াল দুই বছর হলে দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু এক যোগ আর পাওয়ার এন, এখানে এন এর মান হলো দুই। প্রশ্নে দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্তানুসারে পি ইন্টু এক যোগ আর পাওয়ার দুই সমান সমান ছয় হাজার সাতশো ষাট। এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এবার আমরা দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে দিব। দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করার কারণ হলো দুই নং সমীকরণে চক্রবৃদ্ধি মূলধনের মান বেশি, এই কারণে দুই নংকে এক নং দিয়ে ভাগ করব। দুই নং সমীকরণ ভাগ এক নং সমীকরণ। দুই নং সমীকরণ ছিল পি ইন্টু এক যোগ আর পাওয়ার দুই ডিভাইডেড বাই এক নং সমীকরণ ছিল পি ইন্টু এক যোগ আর ইকুয়াল ছয় হাজার সাতশো ষাট ভাগ ছয় হাজার পাঁচশো, বা এখানে আমরা পি এর সাথে পি কেটে দিতে পারি। এক যোগ আর পাওয়ার দুইকে এক যোগ আর দিয়ে ভাগ করলে আমরা পাবো এক যোগ আর ইকুয়াল, এখানে আমরা হর এবং লবকে বিশ দিয়ে ভাগ করে দিতে পারি। বিশ দিয়ে ছয় হাজার সাতশো ষাটকে ভাগ করলে আমরা পাবো তিনশত আটত্রিশ এবং ছয় হাজার পাঁচশোকে ভাগ করলে আমরা পাবো তিনশত পঁচিশ, বা আর সমান সমান এককে আমরা ডান পাশে সরিয়ে নিয়ে আসলাম, যার কারণে তা বিয়োগ হলো। এবার আমরা এখানে বিয়োগ করে দেবো। লসাগু হচ্ছে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ দিয়ে তিনশো পঁচিশকে ভাগ করলে পাবো এক, এক দিয়ে তিনশো আটত্রিশকে গুণ করলে আমরা পাবো তিনশো আটত্রিশ বিয়োগ এক দিয়ে তিনশো পঁচিশকে ভাগ করলে পাবো তিনশো পঁচিশ, তিনশো পঁচিশকে এক দিয়ে গুণ করলে আমরা পাবো তিনশো পঁচিশ। তিনশো আটত্রিশ থেকে তিনশো পঁচিশ বিয়োগ করলে আমরা পাবো তেরো। এখানে আমরা কাটাকাটি করে দিতে পারি, তেরো একে তেরো, তেরো দিয়ে তিনশো পঁচিশকে ভাগ করলে আমরা পাবো পঁচিশ। সুতরাং আর সমান সমান পঁচিশ ভাগের এক। এবার আমরা আর এর মান এক নং সমীকরণে বসিয়ে দিব। আর এর মান এক নং এ বসিয়ে পাই এক নং সমীকরণ ছিল পি ইন্টু এক যোগ আর ইকুয়াল ছয় হাজার পাঁচশো বা পি ইন্টু এক যোগ আর এর মান আমরা পেয়েছি পঁচিশ ভাগের এক সমান সমান ছয় হাজার পাঁচশো বা পি ইন্টু এখানে আমরা যোগ করে দিব, লসাগু হলো পঁচিশ, পঁচিশ এককে গুণ করলে আমরা পাবো পঁচিশ যোগ পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে এক, ছয় হাজার পাঁচশো বা পি ইন্টু উপরে পঁচিশের সাথে এক যোগ করলে আমরা পাবো ছাব্বিশ, নিচে পঁচিশ সমান সমান ছয় হাজার পাঁচশো বা পি আমরা ছাব্বিশের সাথে গুণ করে দিব, তাহলে পাবো ছাব্বিশ পি সমান সমান পঁচিশকে আমরা ডান পাশে সরিয়ে নেব, তাহলে সেটি গুণ আকারে বসবে ছয় হাজার পাঁচশো গুণন পঁচিশ বা পি সমান সমান ছয় হাজার পাঁচশো পঁচিশ ভাগ ছাব্বিশ। ছাব্বিশ দিয়ে আমরা ছয় হাজার পাঁচশোকে ভাগ করে দিব, ছাব্বিশ দিয়ে ছাব্বিশকে ভাগ করলে এক, ছাব্বিশ দিয়ে ছয় হাজার পাঁচশোকে ভাগ করলে আমরা পাবো দুইশত পঞ্চাশ বা পি সমান সমান দুশো পঞ্চাশের সাথে পঁচিশ আমরা গুণ করে দিব, তাহলে আমরা পাবো ছয় হাজার দুইশো পঞ্চাশ। মূলধন পি সমান সমান ছয় হাজার দুইশত পঞ্চাশ। প্রশ্ন নম্বর দশ, বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ শূন্য টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। দেওয়া আছে মূলধন পি সমান সমান দশ হাজার টাকা, সময় এন সমান সমান দুই বছর, মুনাফার হার আর সমান সমান আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইকুয়াল আট দশমিক পাঁচ শূন্য ভাগ একশো। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল পি ইন্টু এক যোগ আর পাওয়ার এন। এখানে পি এর মান পেয়েছি আমরা দশ হাজার ইন্টু এক যোগ আর এর মান পেয়েছি আমরা একশো ভাগের আট দশমিক পাঁচ শূন্য, এন এর মান পেয়েছি দুই, দশ হাজার এক যোগ আট দশমিক পাঁচ শূন্যকে আমরা একশো দিয়ে ভাগ করলে পাবো শূন্য দশমিক শূন্য আট পাঁচ স্কোয়ার। এবার আমরা একের সাথে শূন্য দশমিক শূন্য আট পাঁচকে যোগ করে দিব, তাহলে পাবো এক দশমিক শূন্য আট পাঁচ স্কোয়ার। দশ হাজার গুণন, যেহেতু এখানে স্কোয়ার আছে তার মানে সংখ্যাটি আমরা দুইবার গুণ আকারে লিখব, এক দশমিক শূন্য আট পাঁচ গুণন এক দশমিক শূন্য আট পাঁচ। প্রদত্ত মানগুলোকে গুণ করলে আমরা পাবো এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা। এবার আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল চক্রবৃদ্ধি মূলধন সি মাইনাস মূলধন পি। চক্রবৃদ্ধি মূলধন আমরা পেয়েছি এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ বিয়োগ মূলধন দশ হাজার টাকা, বিয়োগ করলে আমরা পাবো সতেরোশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা। অতএব চক্রবৃদ্ধি মূলধন সমান সমান এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা এবং চক্রবৃদ্ধি মুনাফা সমান সতেরোশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা।